নমস্কার। আমরা আগামীর জন্য বাঁচি, স্বপ্ন দেখি, মন থেকে বিশ্বাস করি আগামী দিন আমাদের সুন্দর হবেই। আর এই স্বপ্নকেও পাথেয় করেই আমাদের এগিয়ে চলা কখনো মন্থর, কখনো মধ্যম, কখনো দ্রুত গতিতে। যে যেভাবেই চলি না কেন, সবার লক্ষ্য আগামীকে সুন্দর করা। দ্রুত পরিবর্তনশীল এই পৃথিবীতে টিকে থাকতে গেলে, তালে তাল মেলাতে গেলে নিজেকেও প্রস্তুত করতে হবে দ্রুত। তাই মনীষীরা বলেন, পরিবর্তিত দশকে স্বর্ণযুগ পরিণত করতে চাইলে এখনই নিজেকে প্রস্তুত করুন, এখনই, do it নাও। একটু লক্ষ্য করে দেখুন, এই পন্থায় যারা বিশ্বাসী তারা একটু হলেও আপনার থেকে এগিয়ে। আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনারও মেধা আছে, কর্মক্ষমতা আছে, সদিচ্ছা আছে। আর এগুলিকেই সম্মিলিত করে এগিয়ে চলুন নিজের জন্য, আপনার উত্তরসূরির জন্য আগামী দশক স্বর্ণযুগে পরিণত করার সর্বত প্রচেষ্টা গ্রহণ করুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।